ময়নায় প্রতারণার শিকার মিউজিক ট্রুপ ও আয়োজক কমিটি। গতকাল 1 জুন ময়না থানার অন্তর্গত শ্যামগঞ্জ বেলতলা যুবগোষ্ঠীর পরিচালনায় মনসা পূজা উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। কিন্তু অনুষ্ঠানের বুকিং যিনি করেছিলেন, অর্থাৎ নন্দিনী বুকিং অফিস নন্দকুমারের মালিক শুভঙ্কর জালি এখনও বেপাত্তা। কমিটির সদস্যরা অনুষ্ঠান বাবদ চুক্তির সমূহ টাকা শুভঙ্কর বাবুকে দিয়ে দেয়। শিল্পীদের না দেওয়ায় শিল্পীরা ও আয়োজক কমিটি স্বাভাবিকভাবেই প্রতারণার শিকার। শিল্পীদেরকে সমস্ত টাকা না দিয়ে শুভঙ্কর বাবু সমস্ত টাকা নিয়ে বেপত্তা হয়ে যায়। অনুষ্ঠান শুরুর পূর্বে শিল্পীরা সমস্ত টাকা না পাওয়ায় অনুষ্ঠান শুরু করতে রাজি হয়নি। কিন্তু ইতিপূর্বে অনুষ্ঠানের সমস্ত টাকা বুকিং অফিসের মালিককে দিয়ে দেয় কমিটির সদস্যরা। এই বুকিং সেন্টারের প্রতারণার ফলে অনুষ্ঠান বন্ধ হয়ে যায়। শিল্পীরা ময়না থানার সহযোগিতা পেয়ে বাড়ি ফিরে যায়, এমনই জানালেন শিল্পীরা।
নমস্কার বন্ধুরা, আমাদের band music station the band Tarakeswar হুগলির। আজকে আমাদের প্রোগ্রাম ছিল 1 জুনে ময়না পূর্ব মেদিনীপুরে শ্যামগঞ্জ বেলতলা মনসা পূজা কমিটি। তো সেখানে প্রোগ্রামে আমাদের রিকোয়ারমেন্ট ছিল আমাদের ছজন মিউজিশিয়ান ব্যান্ড এবং দুজন সিঙ্গার, আমি এবং দেবাশিস দা। তো আমাদের এই রিকোয়ারমেন্টস আমরা টাইমে চলে এসেছি এবং আমাদের যার সূত্রে এই প্রোগ্রামে আসা, আমাদের যিনি অর্গানাইজার ছিলেন আজকে মেদিনীপুরেরই, ওনার নাম শুভ জালি, ওনার আধার কার্ডে এই নামই রয়েছে শুভ জালি। তো উনি ছিলেন আজকের অর্গানাইজার। উনি ওনার রিকোয়ারমেন্টসে সারেগামাপা সিঙ্গার নিয়েছিলেন মোনালিসা দাস এবং ওনার অ্যাঙ্কার এবং ওনার ডান্সার ছিলেন। তো আমাদের এই পুরো টিম আমরা ডট টাইম স্টেজে আমরা চলে আসি, আমি স্পটে চলে আসি এবং আমাদের অনুষ্ঠান শুরুর পূর্বে বৃষ্টি হয় এবং তার আগে আমরা অন the way ওনার সাথে ফোনে কানেকশন রেখে আমরা স্পটে এসেছিলাম। স্পটে তখন উনি ছিলেন না, উনি বললেন উনি আর্টিস্ট নিয়ে পরে আসছেন। কিন্তু আর্টিস্টের সঙ্গে যখন উনি আসেননি এবং আমাদের যখন কোনো পেমেন্ট হয়নি, তখন আমরা স্টেজে উঠি না। তার আগে পর্যন্ত আমরা জানতে পারি কমিটির থেকে উনি সব টাকা অ্যাডভান্স সব নিয়ে নিয়েছেন, পুরো প্রোগ্রামের ফুল পেমেন্ট ওনাকে করা হয়ে গেছে। এবং তারপর থেকে ডান্সার আসেনি, অ্যাঙ্কার এসেছিল এবং ওনার সিঙ্গার, সারেগামাপা সিঙ্গার এসেছিল, বাকি ডান্সার আসেনি। তারপর থেকে ওনাকে যতবার ফোন করা হয়েছে উনি ফোন রিসিভ করেনি এবং পুরো ব্যাপারটা একটা জায়গায় গিয়ে দাঁড়ায় যেখান থেকে আমরা অনুষ্ঠান শুরু করতে পারিনি, কমিটির দাদারাও অনুষ্ঠান শুরু করাতে পারেননি। তো ওনারা খুবই ভালো ছিলেন, কিন্তু একটু ভুলবশত আমাদের ইনস্ট্রুমেন্ট আটকে যেটা হয় সেরকম একটু হয়েছে। তারপরে আমরা বিএসপিজি শরণাপন্ন হই এবং বিএসপিজির সাথে আমরা যোগাযোগ করি। রাজ্য কমিটির আমাদের মেম্বার সুব্রত দেবনাথ দা এবং হাওড়া জেলার রাজ্য কমিটির সদস্য জয়দেব নস্কর দাদা, মেদিনীপুর জেলার সম্পাদক সোনাই খাটুয়া এবং শুভদা, সাথে সুব্রত দা, ওনারা আমাদেরকে ভীষণভাবে হেল্প করেন এবং ওই জায়গা থেকে প্রশাসনের সাহায্য নিয়ে ময়নার থানার বড়বাবু, উনিও ভীষণ হেল্প করেছেন। পুরো প্রশাসন আমাদেরকে একদম সুস্থ এবং সিকিওরলি ওখান থেকে আমাদের রেস্কিউ করেছে। আমরা পুরো টিম ফিরে আসতে পেরেছি। অনেক অনেক ধন্যবাদ জানাবো বিএসপিজিকে কি যে আমরা এত সহজে এত ভালোভাবে একটা হেল্প পেয়েছি পুরো টিমের থেকে। সত্যি বিএসপিজি ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে এবং আমরাও বিএসপিজির সাথে আছি, বিএসপিজির পাশে আছি। বিএসপিজি জিন্দাবাদ, বিএসপিজি অমর।
এবং স্পেশালভাবে thanks জানাবো, মানে যিনি আমাদেরকে সব রকমভাবে সব সময়ভাবে হেল্প করেছেন, বিএসপিজির একজন আপনাদের মেম্বার আমাদের প্রদীপ বাবু, মেদিনীপুরটা উনি দেখাশোনা করেন, হুগলি।
হুগলি।
হুগলির প্রদীপদা, উনি আমাদের সঙ্গে সবসময় কানেক্ট ছিলেন, আমাদের সহযোগিতা করেছেন। ওনার সহযোগিতা সত্যি একদম অসংখ্য অসংখ্য ধন্যবাদ ওনাকে, স্পেশালভাবে thanks জানাবো। আর সমস্ত বিএসপিজিকে আমাদের ব্যান্ডের তরফ থেকে অসংখ্য অসংখ্য thanks জানাচ্ছি, ধন্যবাদ। আগে আমাদের বিএসপিজি ছিলেন আমাদের পাশে, ভবিষ্যতেও আছেন আর বর্তমানে রয়েছেন। অসংখ্য অসংখ্য thanks. আর বিএসপিজির জন্যই আমরা এত সুস্থভাবে আজকে বাড়ি আসতে পেরেছি।
আমাদের পুরো band, music station the band Tarakeswar, আমাদের পুরো টিম আমরা সেফলি ভাবে ফিরে আসতে পেরেছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো এবং যারা আমাদের বিএসপিজি, যারা আমাদের মেম্বাররা যারা আছেন, তাদেরকে অসংখ্য thanks জানাবো, তারা যেন সবসময় আমাদের সঙ্গে কানেক্টিং থাকেন এইভাবে। সো ধন্যবাদ, অসংখ্য অসংখ্য আপনাদের ধন্যবাদ।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইপেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি, বলাইপন্ডা। Mobile number 7865923110 এবং 8609596220।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।